আচ্ছা, আপনারা ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে খামার কেন করেন?
লাভজনক বেশি,
আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
ঠিক মতো পালন করলে লাভবান হবে, ঠিক মতন খাওয়ার।
আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
আমার অভিজ্ঞতা 5 বছর।
নতুন যারা খামার করে তারা যদি হাঁস পালন করতে চায় বা খামার করতে চায়, তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, লাভবান হতে পারে।
হতে পারবে।
ঠিক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে আসছি আমি গাজনাবিলের মধ্যে। এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন। এনার এখানে কী জাতের হাঁস আছে, কি পরিমাণ হাঁস আছে এবং কি পরিমাণ ডিম দিচ্ছে, বা হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন বা কতটুকু ক্ষতির সম্মুখীন আছেন এখনকার সিচুয়েশনে, সেই কথাগুলি খোলামেলা আলোচনা করব তার কাছ থেকে এবং জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছে।
আপনার নাম কি?
মানে কেমন জামান
কামরুজ্জামান। আপনার দেশের বাড়ি কোথায়?
এখানে সরগোবিন্দপুর।
চর গোবিন্দপুর। এই হাঁসগুলো কার?
হ্যাঁ, আমার আর কি।
আপনারই।
হ্যাঁ, না 850 টাকা।
এখানে কতগুলো হাঁস আছে? 850 হাঁস আছে। কি জাতের হাঁস আছে?
তাহলে ক্যাম্বেল, দেশি ক্যাম্বেল।
ক্যাম্বেল জাতের হাঁস আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে খামার কেন করেন? দেশে তো আরও অনেক দেশি হাঁস আছে বা বেইজিং হাঁস আছে, ইন্ডিয়ান রানার আছে, এগুলো বাদ দিয়ে কেন ক্যাম্বেল দিয়ে করেন আপনারা?
লাভজনক বেশি হয়।
লাভ বেশি আর কি, মানে ক্যাম্বেল হাঁসের ডিমটা বেশি দেয় আর কি, এই জন্য আর কি।
হ্যাঁ, এই কারণে ডিমটা বেশি হয় আর
আচ্ছা, এখন এই 850 হাঁস থেকে কী পরিমাণ ডিম আসতেছে আপনার?
550।
550 আর কি। এখন কত করে ডিম বিক্রি করতেছেন সরকার?
এখন ডিমের বাজার তো নর্মাল ডিমের বাজার হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা দিচ্ছে আর কি।
হুম,
এই ডিমগুলো প্রতিদিনই বিক্রি করেন না সপ্তাহে প্রতি এক সপ্তাহ পর পর বিক্রি করেন?
না, সপ্তাহে 3 দিন 2 দিন বিক্রি করি।
বিক্রি করেন আর কি। সব ডিম একখানে হওয়ার পরে তারপরে বিক্রি করেন আর কি।
হ্যাঁ, এটা বিক্রি করি।
আচ্ছা, ওনারা ডিম এসে নিয়ে যায় না আপনারা দিয়ে আসেন?
না, আমরা নিয়ে যাই।
না, যাই হোক, আপনারা নিয়ে দিয়ে আসেন আর কি।
হ্যাঁ, নিয়ে দিয়ে আসি।
আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
ঠিক মতন পালন করলে লাভবান হবে।
আচ্ছা, ডিমের দাম 650 টাকা না, আরও তো বেশি ছিল,
হ্যাঁ, ডিমের দাম 1000 হয়েছিল, কিন্তু লকডাউনের কারণে গাড়ি ঘোড়া যায় না, ঢাকাতে যায় না, এই কারণে আমাদের অনেক প্রচুর লস হচ্ছে।
এখন কম কেন? এই
এক মণ ধানের দাম 800 টাকা, আমাদের অনেক একটু লস আছে আপনার কথা।
লসই হচ্ছে আর কি এখন।
হ্যাঁ
মানে এখনকার সিচুয়েশনে আপনি হাঁস পালন করে লস আর কি।
হ্যাঁ, একটু লস।
লাভের মুখ দেখবেন কখন?
এখন তো মানে একটু লাভ হবে, কিন্তু কারণ খাদ্য দিচ্ছি না এখন।
কেন কেন কেন
আগে খাদ্য দিছিলাম, খাদ্য দেওয়া লাগতেছে না।
যে এখন থেকে লাভ হবে বা বিগত দিন লাভ হয় নাই, কেন এখন লাভ হবে হাঁস পালন করে?
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে। হ্যাঁ, কারণ আপনার এখন মাঠে ধান খাচ্ছে, ধান কাটছে, ধান খাচ্ছে, শামুক পাচ্ছে, এই কারণে লাভ হচ্ছে আর কি।
ও ধান কাটছে আর কি, ধান কাটতে লাভ হচ্ছে আর কি।
হুম,
নতুন যারা খামার করে তারা যদি হাঁস পালন করতে চায় বা খামার করতে চায়, তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, লাভবান হতে পারে ঠিক মতো প্রোডাকশন দিলে, ঠিক মতন খাওয়ার।
হতে পারবে আর কি। আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
আমার অভিজ্ঞতা হচ্ছে আজ 5 বছর।
5 বছর। এই যে এখানে যে 850 হাঁস আছে, আপনি শুরু করছিলেন কতটি হাঁস নিয়ে?
হ্যাঁ, আমি প্রথম শুরু করছিলাম 350।
350 হাঁস, কম দিয়ে শুরু করছেন আর কি।
হ্যাঁ, আমি প্রথমে পার্টনার বাচ্চা আনছিল, বাচ্চা থেকে বড় হাঁস হয়েছিল, আর আমি কিছু হাঁস কিনে আনছিলাম।
মানে বাচ্চা হাঁস দিয়ে করছেন না বড় হাঁস দিয়ে করছেন? হ্যাঁ, কিনেছে। কোথা থেকে কিনছিলেন আর কি?
এটা দিয়ে এই ইসের থেকে আপনার ওই তারাস থেকে।
এই হাঁস থেকে কত টাকা ডিম বিক্রি করেন প্রতিদিন?
প্রতিদিন আপনার ডিম বিক্রি হচ্ছে ৩,০০০।
৩,০০০ টাকা। তাহলে প্রতি মাসে আপনি ৩,০০০ টাকা ডিম বিক্রি করেন। সব খরচ বাদ দিয়ে কত টাকা লাভ থাকে প্রতি মাসে?
ওটা হিসাব করিনি, কিন্তু অনেক থাকে আর কি।
থাকে আর কি। এখন তো আপনার খরচ নাই, শীত এখন তো খরচ নেই, মানে ৯০,০০০ টাকা ডিম পেলে ৯০,০০০ টাকায় আপনার লাভ হচ্ছে।
না, এখন খরচ নাই। হ্যাঁ, লাভ হবে।
তারপর পাশাপাশি আপনার শ্রমিক খরচ যাচ্ছে কিছু আর কি, এই জন্য আর কি কিছুটা খরচ, তারপরে ৫০,০০০ ৬০,০০০ টাকা এরকম ইনকাম থাকে নাকি, এরকম থাকে আর কি।
হ্যাঁ, শ্রমিক খরচ। হ্যাঁ থাকবে, হ্যাঁ হ্যাঁ থাকবে।
হাঁস পালন করার অভিজ্ঞতা তো আপনার ৫ বছরের, ক্যাম্বেল হাঁস পালন করার ৫ বছর, এর পূর্বে আপনি চাকরির পাশাপাশি এখন করতেছেন আর কি, চাকরি ব্যবসা করতেছেন আর কি।
হুম হুম। চাকরির পাশাপাশি ব্যবসা করতেছি। আমি লোকের মাধ্যমে লোক দিছে, আর আমার পার্টনার আছে, পার্টনার অভিজ্ঞতাশীল, এই কারণেই সে পার্টনারে আমার মানে এর নাম আসান, আসান সে অভিজ্ঞতা সেই দেখাশোনা করে, আমি মাঝে মাঝে আসে আর কি।
জি জি, এইভাবে বুঝতে পারছি, সেই দেখাশোনা করে আর কি। আচ্ছা, তারা কি আপনার সাথে সঠিক সবসময় পদক্ষেপ গ্রহণ করে থাকেন? যেমন হাঁসের সমস্যা হলে তখন আপনারা কি করে থাকেন?
যা দরকার দেই আর কি, আমার পার্টনার সামনে আসি।
হাঁসের যে টিকা দিতে হয় বা ভ্যাকসিন দিতে হয়, এক্ষেত্রে আপনারা কোন পদক্ষেপ গ্রহণ করেন, কোথায় যান আর কি?
এখানে দেখা যাচ্ছে আপনার সুদানো যাই, সুদানো ভ্যাকসিন নিয়ে আসি।
হ্যাঁ, প্রাণী সম্পদ অধিদপ্তরে যান আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ঘাস নিয়ে আসি আর কি।
আর ছোটোখাটো যখন সমস্যা হয় তখন আপনারা কোথায় যান?
সব দুলাই থেকে নিয়ে আসি।
দোলায় থেকে নিয়ে আসেন আর কি।
হ্যাঁ, নিয়ে আসি।
সব মিলে সমাধান। হাঁস পালন করে 100% লাভবান হওয়া যায়।
হ্যাঁ, হওয়া যাবে।
আপনি এই হাঁস থেকে পার ডে তাও ৯০,০০০ টাকা, ৯০,০০০ না ৫০-৬০ হাজার টাকার মতো আয় থাকে আর কি, বেশি থাকে আর কি।
হুম হুম, বেশি থাকে।
প্রিয় দর্শক, হাঁস পালন করে লাভবান হওয়া যায়। আমার ভাইয়ের কথা বললাম, উনি একজন চাকরিজীবী মানুষ, উনি চাকরির পাশাপাশি হাঁসের খামারটি গড়ে তুলছেন। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই সেই ভাইকে। আর একটা কথা বলতে চাচ্ছি, সেটা উনি যে চাকরিজীবী করেন, আপনারাও কোনো কিছুর পাশাপাশি অবশ্যই খামার করেন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। খামার করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি।
আর ওই।